হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো চলে এলাম আর একটা ব্লগ নিয়ে, আর একদম সকাল সকাল ফুল হাতে নিয়ে ব্লগটা শুরু করেছি। আর যতই ভাবি যে ফোনের সামনে এসে ইন্ট্রোটা দেব, কিন্তু কোনো দিন মনে থাকে না, ভুলেই যাই। সেই কারণে ভিডিও যখন এডিট করতে বসি তখনই ভাবি যে হাই, ইন্ট্রোটা তো দেওয়া হলো না সামনের থেকে, সেই কারণে একই রকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন ঠাকুরের বাসনপত্র ধুয়ে নিয়ে চলে এসেছি। আর পুজোটা যে প্রত্যেক দিন আমিই করি সেরকম কিন্তু না, বাবা করে কোনো দিন, না হলে কোনো দিন বোন করে। আমার কাছে সময় থাকলে সকালে আমি পুজোটা করে তারপরে অন্যান্য কাজ করতে বেশি পছন্দ করি। ঠাকুর ঘর বাসি পড়ে থাকলে আমার একদমই ভালো লাগে না, সেই কারণে। তো যাই হোক, আজকে আমি সকাল সকাল ফুল তুলে মানে সব কাজটা করেছি, ঠাকুরের বাসন তুলে ঠাকুরের বাসন পরিষ্কার করে সব কিছুই। মানে ঠাকুর ঘরে অনেক সময় হয় বাবা হাফ কাজ করে, আমি করি হাফ কাজ। মানে বাবা মন্দিরটা ধুয়ে দেয় আর আমি মানে ফুল তুলে দেয়, বাসনটা ধুয়ে দেয়, আমি পুজো করলাম, এরকম হয়। বা এক এক সময় মানে আমি করি পুরোটা, এইরকম। তো যাই হোক, ঘরে যেই দিন এসছি যতদিন এসছি ততদিন সুযোগ থাকলে অবশ্যই করব পুজো। আর এই যে দেখো এখন পুজো হয়ে গেছে, লক্ষ্মী মায়ের আসনটাও পুজো করলাম। তো যাই হোক, এখন আর বেশি মানে ভালো লাগে সকাল টাইমে শাড়ি পরে একদম মানে একদম বউ বউ সেজে পুজো করতে খুবই ভালো লাগে। যেহেতু ওখানে থাকি শাড়ি পরা সেরকম হয় না, তার জন্য ঘরে চেষ্টা করি যে যতটা সম্ভব শাড়ি পরে থাকতে, কিন্তু বেশি গরম লাগলে আবার থাকতে পারি না, তখন নাইটি পরে নিই। আর পুজো করার পরে মালাও করে নিলাম, জপ করে নিলাম। যখন পুজো করি তখন যেহেতু আর এক্ষুনি ভোটের একটা মানে কাগজ দিয়ে গেল, স্লিপটা নিয়ে মানে ভোট দিতে যেতে হবে।
ও তো 3 বছর আগে মারা গেছে।
আর এখানে আমার বর কী বললো তোমরা শোনো।
আমি দেখতে এসেছিলাম, আমার ওয়াইফ এরকম প্রতি ভোটের সময় আসে আর সারা বছর আসে না।
আমার বর বলল যে একজন মহিলা ভোটের সময় শুধু আসে আর সারা বছর আসে না, কারণ সে মরে গেছে, আর মরে যাওয়ার পরেও তার ভোটটা কি করে উঠছে, এটাই বলছিল। দুটো ভিডিও আমার কাছে থেকে গেছিলো আগেরগুলো, আর সেই কারণেই লেট হচ্ছে, আমি বুঝতেই পারিনি যে দুটো ভিডিও আমার কাছে থেকে গেছে। আর আজকে হচ্ছে রান্না হচ্ছে মাংস, আর অনেক দিন পরে সেই দেশি মাংসটা খাওয়া হবে, বাড়িতে এসছি আর এটা খাবো না কি করে হয়। যেহেতু আমরা যেখানে থাকি সেই ব্রয়লার মুরগি খেতে হয়, খেয়ে খেয়ে মানে সেরকম স্বাদ লাগে না। আর বাড়িতে এলে একটু দেশি মুরগি টুরগি নিয়ে এলে, যেহেতু আমার খাসি আমি পছন্দ করি না, সেজন্য দেশিটাই আমার জন্য শ্রেষ্ঠ। আর আমি একদম উনুনে রান্না করছি, আর দেখো এই যে তেল তেল ছেড়ে দিয়েছে একদম। আর কষা মাংস তুলে নিয়েছি। আর রান্না করতে করতে এখানে আমি হাসছি, কারণ আজকে মাংস হচ্ছে, ভালো করে জমিয়ে খাওয়া হবে।
সেই কারণে না, এমনিই হাসছি, ক্যামেরা অন করলে হাসিই পায়। আর আমার ভাগ্নিকে ডেকেছিলাম, ও এসে খেয়েছে। আর রাত্রে বেরিয়ে এসেছি কিছু শপিং করতে, সোনার কেনাকাটা হবে, মানে সোনার জিনিস কিনবো। আর আসলে আমার নেওয়ার ইচ্ছা ছিল ভাইরাল পলা আর পলা আংটি, এই দুটো নেওয়ার ইচ্ছা ছিল। কিন্তু 2 দিন আগে কি করেছে, হাসাহাসি করতে গিয়ে বর হাত ধরে ফেলেছে, আর আমার যে মানে সোনার পলাটা ছিল সেটা কেটে গেছে। তো সেই কারণে ভাবলাম যে আর ভাইরাল পলাটা আমি নিব না, একদম ভালো করে একটা পলা নিয়ে নিই। তো দেখো এই যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, পরে যদি তোমরা কেউ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি খুব ভালো করে আরও ডিজাইনটা দেখাবো। ওই পলাটাই নিয়েছি আর একটা পলা আংটি নিয়েছি, তো সেটার আর ভিডিও করা হয়নি। তো এখান থেকে বাড়ি চলে যাব কিছু খেয়ে টেয়ে বাজারে। তো চলো আজকের ভিডিওটা এতটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। জানিয়ে এই ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, একটু নাই বেশ অনেকটাই দেরি হয়ে গেল। আর চলো আজকে রাখছি এই ভিডিওটা এতটাই। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানিও।